আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমাদের বেতের তিন সিটের সোফা এবং দুই সিঙ্গেল চেয়ার দুইটা। যদি আপনারা অর্ডার করতে চান অথবা কাস্টমাইজ ডিজাইনের বেতর সোফা সেট বানাই নিতে চান, আমরা লগে যোগাযোগ করতে পারবা। এছাড়াও স্টার মিরর অর্ডার করতে পারবা। আর এটা সেট আপনারা দেখাই, আমরা সিলেটি বেত এবং সিলেটি গোল্লা দিয়ে বানাই লইছে, অত্যন্ত সুন্দর কাজ করা দেখতে পারা। পেস্টিং আছে, বরফি আছে, এটা বিশ বিশ সেট হইব। আর বেনির কাজ করা আছে দেখতে পারা, সব সবগুলা কিন্তু বেনির কাজ করা। সিঙ্গেল চেয়ার দেখতে পারা। আর হইলো আপনার তিন সিটার সোফা, আর হইলো আপনার সিঙ্গেল চেয়ার। আবার এটা লগে আমরা টেবিল সহ প্রোভাইড করতাম পারবো, আবার টেবিল ছাড়াও নিতে পারবা। আপনার পছন্দ মতো টু টু ওয়ানও নিতে পারবা, থ্রি ওয়ান ওয়ান নিতে পারবা। পছন্দ মতো ডিজাইন এবং সাইজ আমরা আপনারা প্রোভাইড করতাম পারবো। যদি আপনারা বেতন ও সোফা সেট অর্ডার করতে চান, আমরা লগে যোগাযোগ করবা। আমরা Iran Cane Furniture Factory Facebook page আছে, টিকটক আইডি আছে, ফলো করবা এবং শেয়ার দিবা। বেতন নতুন নতুন আসবাবপত্র পাইবা। আর বেতন কালেকশনও লাগি আমরা লগে যোগাযোগ করবা, আর আপডেট সবসময় পাইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।